আপনার জায়গাগুলি থেকে বলছেন, আপনার মতো একজন পড়ুয়া, গবেষক, অনুসন্ধিৎসু মানুষের জন্য এখনকার দায়িত্বটা আসলে কিরকম? মানে আপনি আসলে দায়িত্বটা কিভাবে ভাগ করেছেন? মানে জনাব আসিফ এবং জনাব নাহিদের কাজটা আমরা বুঝতে পারি, তাদের কয়েকটা মন্ত্রণালয়ের স্পেসিফিক দায়িত্ব আছে। আপনি তো আসলে সবকিছু নিয়েই কাজ করছেন, সেটা আসলে কেমন? মানে আপনি আমার কথায় প্লিজ don't take offence, আমি বুঝতেই চাইতেছি, কারণ এটা বাংলাদেশের ইতিহাসে এরকম কখনো ঘটে নাই যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদের বয়সী তরুণরা সরাসরি অংশগ্রহণ করছেন এবং আপনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী দায়িত্ব পালন করছেন। সেই ক্ষেত্রে মানে মানে আপনি প্রফেসর ইউনূসকে চালাচ্ছেন, প্রফেসর ইউনূস আপনাকে চালাচ্ছে, মানে ব্যাপারটা কিরকম আপনি যদি একটু বলেন।
না, এখানে বিষয়টা হচ্ছে প্রফেসর ইউনূস যেই ধরনের মানুষ, আমি বিশেষ করে বিল ক্লিন্টনের প্রোগ্রামে গিয়ে দেখেছি, স্যার যেভাবে হচ্ছে আইডিয়া, তার আইডিয়ার জায়গাটাকে গ্লোবাল করে তুলতে পারছেন, ওনাকে চালানোর মতো বুদ্ধিমত্তা এখন আমার হয় নাই এবং অভিজ্ঞতাও আমি সঞ্চার করতে পারিনি, ফলত ওই প্রশ্ন আসে না।
হুম হুম হুম
বরং আমার রোলটা, আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে politics, policy and youth engagement affairs.
হুম
মূলত প্রধানমন্ত্রীর দপ্তরে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আরো কয়েকজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আছেন, একজন মিলিটারি দিকটা দেখেন, আর একজন হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এন্ড বিশেষ করে বিজনেস দেখেন লুৎফে সিদ্দিকী, আহ আব্দুল হাফিজ, যদি বললাম বলি উনি হচ্ছে যে সামরিক দিকটা দেখেন।
হুম হুম
আমি মূলত পলিটিক্যাল এনগেজমেন্ট গুলা দেখি, পলিসি সাজেশনস গুলা দেখি, আর ইউথ এনগেজমেন্ট। ওই দুইটাতে আমি খুব কম সময় দিতে পারতেছি, কারণ হচ্ছে এখন আমাদেরকে বেসিক্যালি পলিটিক্যাল ল্যান্ডস্কেপে অনেক সময় ব্যয় করতে হচ্ছে।
হুম
মূলত পলিসি সাজেশন হয়তো আমি আমার জায়গা থেকে পার্সোনাল কমিউনিকেশন, আগে যে সিভিল সোসাইটি অ্যান্ড ডায়াসপোরার সাথে পার্সোনাল কমিউনিকেশনের কারণে ওই পলিসি সাজেশন গুলো নিচ্ছি, হয়তো এগুলো রেসপেক্টিভ মিনিস্ট্রি গুলোতে চেষ্টা করতেছি ওগুলোকে পুশ করার জন্য, ওগুলোকে ইমপ্লিমেন্ট করানোর জন্য। আর ইউথ এনগেজমেন্ট আমরা এখনো যাইতে পারি না, because আমাকে এখনো ফায়ার ফাইটিং করতে হইতেছে এবং বেসিক্যালি ফলত আমার রোলটা খুবই ডিফাইন্ড। I মানে আমি আসলে সবকিছু চালাই না, স্যারকে তো চালানোর প্রশ্ন আসে না।
ওকে।
মূলত আমি এই আসপেক্টটা দেখি মানে সরকারের এই পলিটিক্যাল ল্যান্ডস্কেপে কি চলে না চলে এবং কি ধরনের এনগেজমেন্ট, এই যে দুর্গাপূজার বিষয়টা, এটাও বেসিক্যালি আমাকে দেখতে হয়েছে।
হুম হুম
এবং এছাড়া অন্য অনেক জায়গাগুলো ইস্যুজ আছে, স্ট্র্যাটেজিক্যাল, পলিটিক্যাল স্ট্র্যাটেজিক্যাল, ওগুলো হয়তো আমাকে দেখতে হচ্ছে। এই দায়িত্বটা আমি পালন করতেছি। বাকি পলিসি অ্যান্ড ইউথ এনগেজমেন্টের জায়গাগুলোতে আমি হয়তো ধীরে ধীরে ওগুলোতে এনগেজড হবো আর কি, I think.
দুর্গাপূজার ক্ষেত্রে আপনাকে আসলে সবচেয়ে বেশি ফায়ার ফাইটিং কোনটা করতে হলো? মানে বাংলাদেশের মানুষদের মধ্যে কি একটা বড় অংশ দুর্গাপূজার মূর্তিগুলি ভেঙে দিতে চায়, চায় যে বাংলাদেশে আর কোনো এরকম হিন্দু না থাকুক? ব্যাপারটা কি অত দূর গেছে না কোন জায়গায়? আপনি একটু তাত্ত্বিকভাবে বা এখন ব্যবহারিকভাবেও আপনি ব্যাপারটাকে আসলে কোথায় দেখেন? মানে বাংলাদেশের মানুষের মনে এটা কি কাজ করে?
বাংলাদেশের মানুষের মনে আসলে আহ বিশেষ করে যেভাবে হিন্দু বিদ্বেষের বিষয়টা বাইরের দেশগুলোতে চড়ানো হচ্ছে, বিশেষ করে ভারতের মিডিয়ায় অথবা বিভিন্ন ডায়াসপোরা কমিউনিটিতে ভারতের লোকেরা, বিজেপি বা অন্যান্য যারা ইন্টারেস্টেড গ্রুপ আছে তারা করতেছেন।
হুম হুম হুম
বা আমি মনে করি না বাংলাদেশের ইন্টারনাল পরিস্থিতি এরকম।
হুম
ইন্টারনাল পরিস্থিতি এরকম হলে যারা সংখ্যালঘু আন্দোলন করতেছেন তারা এই আমার কাছে রিপোর্ট গুলো দিয়েছেন। তো ওই রিপোর্ট গুলো যদি আমি অ্যানালাইসিস করি, ওখানে যে ধরনের ভ্যান্ডালাইজেশন এবং যে ধরনের অ্যাটাক, বিশেষ করে দুইজন হত্যার কথা আমরা শুনতে পারতেছি, আহ তো এই অ্যাটাক গুলো আমি কোনো তুলনা করতেছি না, বাট গত পনেরো বছরের তুলনায় একটা এত বড় গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পর এবং যেখানে হচ্ছে পলিটিক্যাল আসপেক্টটা জড়িত, কারণ হিন্দু জনগোষ্ঠীর একটা বড় অংশ বিভিন্ন কারণে বাংলাদেশের রাজনৈতিক ঐতিহাসিক রাজনৈতিক ঐতিহাসিক বিভিন্ন বাস্তবতার কারণে আওয়ামী লীগের সাথে অ্যালাইন ছিল ফর ভেরিয়াস রিজনস।
হুম হুম
এটা হয়তো আমরা এক বৈঠকে এটা বিস্তারিত বলতে পারবো না, and we are not blaming them for that, but this was the situation যে তারা ওনারা এনগেজ ছিলেন আওয়ামী লীগের পলিটিক্স এর সাথে এবং আমরা ওনারা স্বস্তি বোধ করেছেন।
হুম হুম
এখন এই যে স্বস্তি বোধ করাটা, এটাও আমি মনে করি যে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপে যথেষ্ট ক্ষতিকর নজির। কেন অন্য রাজনৈতিক দলগুলো তাদের স্বস্তি দিতে পারেনি অথবা তারা কেন স্বস্তি বোধ করেনি, এটা তো হিস্টোরিক্যাল এন্ড পলিটিক্যাল একটা আহ পরিস্থিতি বাংলাদেশের জন্য।
হুম হুম হুম
ফলত ওই তুলনায় ওই পলিটিক্যাল ব্যান্ডেডটা ওই তুলনায় কিন্তু আমার জানা মতে আমি যতটুকু ফ্যাক্টস ওনাদের কাছ থেকে পাইছি, not from government side, not from other like B N P or Jamaat side, বরং আমি যেটা পাইছি ওনাদের দিক থেকে ওইটা আমার কাছে মনে হয়েছে আহ অতটা বিস্তৃত হইতে পারে না because of Bangladeshi people's consciousness about communal harmony and other things related to Bangladesh state sovereignty and integrity.
hmm হুম
So আমি মনে করি বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সাবধান এবং সচেতন যে এই ভূখণ্ডগত যে পরিস্থিতি আছে চারপাশে ঘেরা ইন্ডিয়ার, এই সময়টাতে এই সুযোগে যে বাংলাদেশ রাষ্ট্রকে বিলিফাই করার মতো যে পরিস্থিতি আছে, এই ক্ষেত্রে বাঙালি মুসলমান বলেন এবং অন্যান্য কমিউনিটি, বাঙালি মুসলমানের সেকুলার অন্যান্য ধর্মীয় অংশ সবাই কিন্তু এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ঐক্যবদ্ধ ছিল যে আমরা কোনোভাবে এই জিনিসটা হইতে দিব না, যে রাষ্ট্রের চরিত্রটা অথবা রাষ্ট্রের চেহারা এরকম দেখা যাক যে এখানে সংখ্যালঘুরা নিরাপদ বোধ করতেছে।
হুম
এই ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ ছিল বলেই আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা এটা করতেছি।
ওকে,
বাংলাদেশে এই প্রশ্নই আসে না যে বাংলাদেশের মানুষ, বরং বাংলাদেশের মানুষ খুব বা মানুষ শুধু নয়, নাগরিকরা নয়, বরং আলেম ওলামা থেকে শুরু করে আপনারা দেখছেন একবার তৃণমূল পর্যায় পর্যন্ত everyone was united, every circle, every groups, every community was united.
আপনি জনাব জনাব আলম, আপনি যে এই জায়গাটাতে বললেন যে এই জায়গাটা তো আসলে ঐতিহাসিকভাবে সত্য যে অন্য রাজনৈতিক দলগুলি বাংলাদেশের সংখ্যালঘু কমিউনিটিকে সেই অর্থে স্বস্তি দিতে পারে নাই। আপনি যদি আপনি যদিও এখনো সরকারে আছেন, কিন্তু আপনি সরকারের বাইরে থেকে আপনি একজন, মানে আমরা আপনাকে গবেষক তাত্ত্বিক এই জায়গা থেকে যদি আপনাকে প্রশ্নটা করি যে এই সরকার ক্ষমতা আসার পরে কি এই স্বস্তির জায়গাটাতে আপনি কিরকম দেখেন, উন্নতি অবনতি একই রকম, সেটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে এই সরকার আসার পরে, ধরেন আপনি দায়িত্ব নিয়েছেন বিয়াল্লিশ তেতাল্লিশ দিন, সরকার দায়িত্ব নিয়েছে দুই মাসের একটু বেশি, তো আপনি এই জায়গাতে কিরকম দেখেন?
বা আমি যেটা বলেছি যে স্বস্তির জায়গাটা মূলত দুইটা দিক থেকেই, যে রাজনৈতিক দলগুলোতে হিন্দু জনগোষ্ঠী বা অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠী স্বস্তি পাচ্ছে না, যেমন তেমনি ভাবে অন্য সংখ্যালঘু জনগোষ্ঠীর প্রতিও রাজনৈতিক দলগুলো আহ আস্থা পাচ্ছে না।
হুম
এই যে আস্থার সংকটটা আছে বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে, সেই সংকটটাকে আমি মনে করি যে হিস্টোরিক্যাল।
হুম
এবং আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমি কথা বললে এখন বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সেন্সিটিভ, তারা মনে করে যে রাষ্ট্রের জায়গাতে যেহেতু চলে গেছি, আমার আমাকে ব্যক্তিগত আমার বুদ্ধিবৃত্তিক অন্বেষা এগুলো থামাই রাখা উচিত।
হুম
সো আমি হয়তো বেশি খুব বেশি কিছু বলবো না, বাট আমার পর্যবেক্ষণ হচ্ছে যে আপনাকে গত দেড়শো দুইশো বছর ইতিহাসের ভিতর দিয়ে আমরা এখানে আসছি।
হুম
কলকাতা কেন্দ্রিক যে হিন্দু মিডল ক্লাস রাইজ করছে এবং ওইটার প্রতি যে ক্ষুব্ধতা এবং জমিদার শ্রেণীর প্রতি যে ক্ষুব্ধতা পূর্ব বাংলার মুসলমানদের ছিল, সেটার ট্রান্সলেশন করছে বিভিন্ন পরতে পরতে এটা ট্রান্সলেশন করছে।
হুম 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 রাইট
পাকিস্তান আমলে হয়েছে, পাকিস্তানের আমলে অনেকগুলো দাঙ্গার ভিতর দিয়ে হয়েছে, ওই দাঙ্গার ভিতর দিয়ে আবার আওয়ামী লীগ দাঙ্গা বিরোধী সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে আবার হয়তো হিন্দুদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করছে। তো ফলত এই যে জিনিসগুলো আছে, এটা তো এমন একটা বুনট, এমন একটা বুনন যেটা হচ্ছে যে আপনার হিস্টোরি ষাট সত্তর বছর ধরে। এখন বিএনপি গঠিত হয়েছে আটাত্তর উনআশি সালে, বিএনপি রাজনৈতিক অ্যাম্বিশন, ওখানে হিন্দুদের অংশগ্রহণ মোটামুটি একটা অংশগ্রহণ আছে, কিন্তু প্রথম থেকেই ছিল, আছে।
হুম
কিন্তু আমি বলতেছি যে আওয়ামী লীগের সাথে যে সম্পর্কটা, আওয়ামী মুসলিম লীগ নামের পরিবর্তন করা এবং অন্যান্য অনেকগুলো সম্পর্কের জায়গাটা, আওয়ামী মুসলিম লীগ নামের পরিবর্তনের সাথে কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা হিস্ট্রি জড়িত, যে সেপারেট ইলেকটোরেট বন্ধ হয়ে গেছে।
হুম
You know about that.
hmm
উনিশশো চুয়ান্ন সালে সেপারেট ইলেকটোরেট বন্ধ হয়ে গেল। সেপারেট ইলেকটোরেটের দাবি কিন্তু এখনকার হিন্দু নেতারা আবার সেপারেট ইলেকটোরেটের দাবি তুলতেছে।
আমার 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 মনে হয় যে জনাব আমার মনে হয় যে জনাব আলম, আমরা নিশ্চয়ই আপনার সাথে এই কথাগুলি বললে আপনার যেহেতু জানাশোনা পড়াশোনা বেশি, আমরা অনেকক্ষণ ধরে কথা বলতে পারবো, কিন্তু আমি আমি শুধু উপর জায়গা থেকে আপনাকে একটু জানতে চাইবো যে যে স্বস্তির কথা আপনি বলতেছিলেন এবং হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ আপনি ব্যাখ্যা করতেছিলেন, সেইটাকে এই দুই মাসের মধ্যে আপনি কার্ভটা কেমন দেখেন, যে স্বস্তির জায়গাগুলি ফিরে আসতেছে, থাকতেছে, একই রকম আছে, বেশি আছে, কম আছে, ওই জায়গা থেকে যদি আপনি একটু বলেন।
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিকের জায়গায় আছে, রাষ্ট্র নাগরিকের জায়গায় আছে, কিন্তু যখন it comes to community question, it's come to historical question, এটা আরো লং জার্নির বিষয়, decade long journey, decade long journey.
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিকের জায়গা আরো লং জার্নি বিষয় লাগবে। কেন কেন
রাষ্ট্রের জায়গা থেকে নাগরিক আমরা যতটুকু চেষ্টা করতেছি যে তারা যাতে ফিল করেন, যাতে তারা অনুভব করেন রাষ্ট্রটা তাদের নিজেদের এবং তাদেরকে এখানে বসেই রাষ্ট্রের পলিসিতে সবগুলো ফাংশনারি যে ওনারা অংশগ্রহণ করবেন এবং ওনারা বাংলাদেশ রাষ্ট্রকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে আহ ওনারা গড়ে তোলার ক্ষেত্রে ওনাদের মানে অংশটা নিশ্চিত করবেন এবং আমরাও সেক্ষেত্রে ওনাদের আহ সাথে কাজ করব, সবগুলো কমিউনিটির সাথে কাজ করব।
আমরা আমরা আমার
কিন্তু যখন it comes to the question of, মানে আমরা তো শুধু রাষ্ট্রের পেপার ওয়ার্কে বসবাস করি না, আমরা বসবাস করি কমিউনিটির ভিতরে, আমরা বসবাস করি পাশে প্রতিবেশের ভিতরে, আমার প্রতিবেশী।
তো রাইট, আমার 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 মনে হয় যে আমার মনে হয় যে আপনি বিষয়টি যথেষ্ট পরিষ্কার করেছেন, কিন্তু এটা আসলে আরেকটু চর্চা করার বিষয়।
জি।
কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনি প্রথম আলো পত্রিকায় একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের ফলে আপনি নানাভাবে অনেকে আপনাকে ভালো বলেছেন, কেউ কেউ আপনার সমালোচনা করেছেন। যে বিষয়টা নিয়ে আপনার অনেক বেশি সমালোচনা করেছে সেটাকে একদম সহজ ভাষায় দেখলে আউট অফ কন্টেক্সট সেটাকে বাইর করা হয়েছে এরকম যে পাকিস্তানের ইসলামের সাথে বাংলাদেশের ইসলামের একটা পার্থক্য রয়েছে, যায় না, উত্তর ভারতের ইসলামের সঙ্গে যায় না, সেরকম একটা পার্থক্যের জায়গা থেকে বলেছেন। আপনি দেখেছেন যে এইটা নিয়েও আপনাকে আসলে কথা শুনতে হয়েছে। আপনি একদম স্পষ্ট করে বলেছেন যে আমি আসলে আপনাকে কোট করতে চাই যে রাষ্ট্র যদি ইসলামকে জায়গা করে দিতে চায় তাহলে তো ইসলামী সীমিত নিপীড়নের অনুষঙ্গ হয়ে যাবে, ইসলামী উম্মার ধারণা তো বিশ্বজনীন, জাতিরাষ্ট্রের ক্ষেত্রে সেটা খাটে না। আপনি আরও বলেছেন পুরোপুরি শরিয়ার প্রশ্ন আসে তাহলে শরিয়াও পাওয়া যাবে না, রাষ্ট্রও পাওয়া যাবে না। আপনি জানমালের জীবন আর মালের হেফাজত করার কথা বলেছেন, মানবাধিকারের আদিকলকে প্রকাশ করার কথা বলেছেন, মীমাংসা এখানকার কথা বলেছেন। আপনি কি মনে করেন যে আপনার যে এই উপলব্ধি, সেই উপলব্ধির সাথে যেটাকে আপনি মীমাংসা বলছেন, সেই মীমাংসার সাথে আসলে সংখ্যা গরিষ্ঠ জনতা আপনার মীমাংসাটা বুঝতে পারছে, বা আপনার মীমাংসাটাই কি এই সরকারের যে নোশন আছে সেইটার প্রতিভূ কিনা?